এবার নজর রাখবো যাদবপুরের দিকে। সেখানে রাস্তা দখলের পর এবার মেয়েদের রাখি বন্ধন কর্মসূচি। রাস্তা দখলের পর এবার রাখি বন্ধন কর্মসূচিতে অংশগ্রহণ করলেন সমাজের সমস্ত স্তরের মানুষ। অরাজনৈতিক এই মিছিল যাদবপুর ইউনিভার্সিটির সামনে থেকে কিছুক্ষণ আগেই সাধারণ মানুষ তাতে যোগ দিয়েছিলেন।
কাদম্বিনীর বিচারের দাবিতে কিন্তু সরব চিকিৎসক মহল। আমরা দেখতে পাচ্ছি ইতিমধ্যে যারা চিকিৎসকরা রয়েছেন তারা কাদম্বিনীর বিচার চায় এবং দোষীদের ফাঁসি চায়, সেই শাস্তির দাবিতে কিন্তু ইতিমধ্যে তারা সরব হয়েছেন। অপরাধীদের শাস্তি চায় এবং তাদের এই জন্ম পর্যন্ত তাদের এই লড়াই তারা চালিয়ে যাবেন যতক্ষণ এই ঘটনা বিচার হচ্ছে না এবং প্রকৃত দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তি হচ্ছে না, ততদিন তাদের যে আন্দোলন সেই আন্দোলন চালিয়ে যাবেন, সেই হুঁশিয়ারি কিন্তু চিকিৎসকদের। ক্যামেরা অপূর্ব দেবনাথের সঙ্গে খালিদ মাল, calcutta news, Kolkata.
রাজ্যের মুখ্যমন্ত্রী নিজেই বলেছেন আমি গুন্ডা কন্ট্রোল করি, তাহলে গুন্ডাদেরকে, গুন্ডারাই তো কখনো খুনি ধর্ষকের ভূমিকায় চলে যায় এবং তারাই যদি ধামাচাপা দিতে হয় সে চেষ্টা তারা করছে। সেই জন্য কলকাতা পুলিশের হাত থেকে আমরা দেখলাম হাইকোর্টের নির্দেশে সিবিআইয়ের কাছে তদন্ত গেছে। তা
যা ঘটেছে তারপর প্রশাসনিক ব্যর্থতা এবং প্রশাসনিক কাভার আপ এত অশ্লীলভাবে চোখের সামনে উঠে এসেছে, সেটা দেখতে বড্ড বাজে লাগে।
বলা হচ্ছে
কারণ বোধহয় কেঁচো খুঁড়তে কেউটেটা বেরোবে। সুতরাং সিবিআই এর যতটা সময় লাগার কথা আমার মনে হয় লাগুক, কিন্তু জাস্টিসটা যেন, জাস্টিসটা হচ্ছে মুখ্য। আসল যারা এর সাথে যুক্ত তাদেরকে বের করে এনে তাদেরকে শাস্তিটা, এটা খুব তাড়াতাড়ি করে করলে হয়তো দেখা গেল মেন লোকজন মানে আড়ালে পড়ে গেল, কিছু চুনোপুটি ধরা পড়লো, এইটা নয়। এটা if it's মানে টাইম কনজিউমিং, মানে so be it, at least আসল দোষীরা যাতে ধরা পড়ে।
বদলাবে, দিন বদলাবে, সেই বদলের সময় এসে গেছে এবং শাসক সেটা হাড়ে হাড়ে বুঝতে পারছে বলে নানা রকম প্রহসন ঘটানোর চেষ্টা করছে, নানা রকম মিথ্যে কথা বলছে। এতে কিছু হবে না। এবার আমাদের এ লড়াই জেতার লড়াই, এ লড়াই বাঁচার লড়াই।
জাস্টিস ছাড়া তো কিছু চাই না। আমার বউ আছে, বাচ্চা আছে, সবাইকারই আছে, আমরা কোথায় বাস করছি? আর কিছু বলার নেই, মন খারাপ, কিছুই বলার নেই।
কি মনে হচ্ছে কোথায় না কোথায় দোষীকে আড়াল করার, প্রকৃত দোষীকে আড়াল করার চেষ্টা হচ্ছে?
কেন হবে? সেভেন্টি এইট ইয়ার অফ ইন্ডিপেন্ডেন্সে আমরা এটা দেখবো। আজকে আমার বাবা মা নেই, ভালো হয়েছে, থাকলে আমাকেই ঠাস করে থাপ্পড় মারতো। সেটাই তো কোশ্চেন মার্ক, সেটাই তো আমরা কেউ জানি না। হাসপাতাল হচ্ছে সবচেয়ে safest place for any person, সেখানে যদি একটা মহিলাকে এই করা হয়, আর কিছু বলার নেই।
এখন তো কেসটা যেটা সবাই জানে যে সিবিআই ইনভেস্টিগেট করছে, আপাতত সিবিআই যেটা করছে আমাদের ওয়েট করতেই হবে, আর এছাড়া কিছু নেই। আর আমরা আমাদের প্রতিবাদ চালিয়ে যাব, প্রতিবাদ চালিয়ে যেতেই হবে।
এইরকম আমরা আজকে কেপিসি থেকে র্যালি বার করেছি একটা, প্লাস আজকে রাখি, প্রত্যেকের হাতেই রাখি বাঁধা হচ্ছে। এটা একটা ইউনিটির প্রতীক হিসেবে আমরা রাখছি। এখন সময়ের সাথে আমাদেরও লড়াই চলবে, চলছে। সে দশ দিন কেন, আমাদের কুড়ি দিনও চালিয়ে যেতে হলে আমরা রাজি আছি চালাতে, কিন্তু বিচার চাই আমাদের, জাস্টিস আমরা চাই।